Bangladesh এ এখন নিয়মিত কোমর ও হাঁটু প্রতিস্থাপনে অস্ত্রোপচার হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রে যে অস্ত্রোপচার করতে 50 লাখ, ব্যাংকক বা সিঙ্গাপুরে করতে 20 বা 25 লাখ খরচ হয়, সেই একই অস্ত্রোপচার এখন দেশে করতে 3 লাখ টাকার মধ্যে করা সম্ভব হচ্ছে। এমনটাই বলেছেন দেশের বিশেষজ্ঞ চিকিৎসকেরা। তারা বলছেন, বয়স 40 পেরোলেই হাড় দুর্বল হয়ে পঙ্গু হয়ে যেতে পারে যে কেউ। বিষয়টি মাথায় রেখে বয়স 40-এ পৌঁছানোর আগেই নিয়মিত ব্যায়াম, গায়ে অন্তত 30 মিনিট রোদ লাগানো এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। শরীরে ক্যালসিয়ামের পরিমাণ কমে গেলে হাড়ের স্বাভাবিক গড়ন নষ্ট হয় এবং হাড় ভঙ্গুর হয়ে পড়ে।
NRBC bank, সুখবর প্রতিদিন।